আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আন্দামান সাগরের জলরাশি চিরে এগিয়ে আসছে ইউএসএস আব্রাহাম লিংকন, যার রহস্যময় যাত্রা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন বিশ্লেষকগণ। এটি কোনো সাধারণ জাহাজ নয়, এটি মার্কিন নৌবাহিনীর অন্যতম শক্তিশালী অস্ত্র ইউএসএস আব্রাহাম লিংকন। এক লাখ টনেরও বেশি নিমিটজ ক্লাস এয়ার ক্রাফট ক্যারিয়ারটি যখন মালাক্কা পার হয়ে পশ্চিম দিকে মোড় নিল, তখনই বিশ্বজুড়ে সমরবিদ বা বিশ্লেষকগণের কপালে ভাঁজ পড়ল। তারিখটা বিশে জানুয়ারি, কিন্তু গল্পের মোড় ঘুরল তারপরেই। হঠাৎ করে সমুদ্রের এই বিশাল দানবটি যেন ভোজবাজির মতো হাওয়ায় মিলিয়ে গেল, রাডার থেকে অদৃশ্য হয়ে গেল। সামরিক পরিভাষায় যাকে বলে গোয়িং ডার্ক, অর্থাৎ বন্ধ করে দেওয়া হয়েছে তার এআইএস ট্রান্সপন্ডার। এবং শক্তিশালী এই রণতরীটি এখন কোথায় আছে তা কেবল পেন্টাগনের গুটি কয়েক উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়া আর কেউ জানে না। কেন এই লুকোচুরি? আব্রাহাম লিংকনের গন্তব্য এখন আরব সাগরের। সোজা কথা, এটি এখন ইরানের ঠিক দোরগোড়ায়। যে কোনো মুহূর্তেই হঠাৎ অর্থাৎ আঘাত হানার সক্ষমতা বা স্ট্রাইকিং ডিস্টেন্সের মধ্যেই আছে। এটি ওয়াশিংটন ও তেহরানের মধ্যে যখন স্নায়ুযুদ্ধ তুঙ্গে, তখন এটি মার্কিন ক্যারিয়ারের এভাবে নিঃশব্দে এগিয়ে আসা কোনো সাধারণ ঘটনা হতে পারে না। সমুদ্রের বুকে এই অন্ধকার যাত্রা কেবল নিরাপত্তার জন্যেই নয়, বরং এটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক বার্তাও বটে। যখন শত্রু জানে না আপনি ঠিক কোথায় আছেন, তবে জানে আপনি আশেপাশে আছেন, এই অনিশ্চয়তায় বড় বেশি আতঙ্কিত করে তোলে। এবং গভীর রাতে এই রণতরী থেকে যখন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো ডানা মেলে, তখন তাদের গর্জন কেবল সমুদ্রের ঢেউ প্রতিধ্বনিত হয় না, বরং কাঁপিয়ে দেয় ভূ রাজনৈতিক স্থিতিশীলতাকেও। আব্রাহাম লিংকন কি ইরানকে চাপের মধ্যে রাখার জন্য এই পথ বেছে নিয়েছে, নাকি পর্দার আড়ালে অন্য কোনো ঝড়ে প্রস্তুতি চলছে? প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।